Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী আরেকটি ভিডিওতে। তোমরা বুঝতেই পারছো এখন পুজোর সময় কিন্তু প্রচুর চুড়িদার এবং ব্লাউজের অর্ডার আসে, আমারও এসছে, আর তোমরা যারা করছো বা শিখছো তাদেরও নিশ্চয়ই আসছে। তো আমি কিন্তু এই পুজোর সময় মোটামুটি যথেষ্ট পরিমাণে তোমাদের কাটিং এবং সেলাই দেখাতে পারবো। তো তোমরা কিন্তু কেউ ভিডিও মিস করবে না যারা শিখছো। অনেকে কিন্তু আমাকে কিন্তু মেদিনীপুর থেকে কিন্তু একটা মেয়ে আমাকে ফোন করে জিজ্ঞাসা করেছিল যে ও আমার ভিডিও দেখে আর কি শেখে, তো আমাকে জিজ্ঞাসা করে নিল যে আপনি যে যেভাবে দেখিয়েছেন আমি কিন্তু সেই সেইভাবে কাটিং করছি, তো আমার যদি ভুল হয় অবশ্যই আপনি একটু বলে দেবেন। তো যাই হোক, খুব ভালো লাগলো শুনে। তো তোমরাও চেষ্টা করবে আমি যে ভিডিও করছি সেই ভিডিও দেখে দেখে যদি তোমরা কাটিং করতে পারো, আর আমাকে যদি ফোন করে জানাও নিশ্চয়ই আমার খুবই ভালো লাগবে। তো দেখো এখানে কিন্তু আমি বোম্বে কাট ব্লাউজের সামনের পার্ট কাটিং করে দেখাবো, আর এটা কিন্তু লাইলিন কাটছি, আর এরপরে কিন্তু আমি এই লাইলিন বসে কিন্তু মেন কাপড়টা কাটবো। তো এটা কিন্তু আমি সামনের পার্ট কাটিং করব। দেখো এখানে আমি একটা ভাঁজ করে নিয়েছি, আর এখানে কিন্তু দুটো পার্ট। তো সেই অনুযায়ী দেখো আমি এখানে সামনের পার্টের জন্য ঝুল আমার ছিল 13 ইঞ্চি, আর আমি তার সাথে আরো 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি, মানে 15 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো আমি 15 ইঞ্চিতে দেখো এখানে মার্ক করেছি। এবার আমি পুট নিয়ে নেব, পুট নেব 6 ইঞ্চি, 6 ইঞ্চিতে আমি মার্ক করছি, 6 ইঞ্চি নিয়েছি। আবার নিচের দিকে আমি কিন্তু 6 ইঞ্চি নিয়ে নেব। দেখো নিচের দিকে আমি আবার 6 ইঞ্চি পরিমাণে নিয়ে নিয়েছি। এবার আমি এইখান থেকে কিসের মাপ নেব, এখান থেকে আমি নেব ছাতির মাপ। ছাতির মাপ আছে 9 ইঞ্চি। দেখো 9 ইঞ্চিতে আমি মার্ক করেছি। আর আমি বলেছি কি সামনের পার্ট কাটিং করার সময় আমরা অবশ্যই 3 ইঞ্চি এক্সট্রা নেব। তো দেখো এখান থেকে আমি আরো 3 ইঞ্চি অর্থাৎ 12 ইঞ্চি পর্যন্ত আমি নিয়ে নিয়েছি। এই যে এখানে নিয়েছি 9 ইঞ্চি আর 3 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। এবার দেখো এখান থেকে যে 6 ইঞ্চি নিয়েছিলাম তার মিডিলে আমি মার্ক করেছি, করে এখান থেকে 1 ইঞ্চিতে আমি রাউন্ড শেপ করব। তো 1 ইঞ্চিতে আমি মার্ক করে নিলাম, নিয়ে এখান থেকে রাউন্ড শেপ করে নিলাম। এবার আমি কোমরের মাপ নেব। কোমরের মাপ আছে 8 ইঞ্চি। তো এখান থেকে আমি কোমরের মাপ 8 ইঞ্চি নিয়ে নিলাম। দেখো 8 ইঞ্চিতে মার্ক করে নিলাম, আরও 3 ইঞ্চি এক্সট্রা আমি পুরোপুরি লাইন টেনে দিলাম এখানে। দেখো এখানে আমার কোমরের মাপ নেওয়া হয়ে গেছে, আর এইটা আমি এক্সট্রা নিয়েছি। এবার দেখো এখান থেকে আমি এবার গলার চওড়া বের করব। গলার চওড়া আমি এখান থেকে নেব 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে আমি মার্ক করেছি। আর নিচের দিকে আমি 7 ইঞ্চিতে, তোমরা 6.5 ইঞ্চিতে নিতে পারো, আমি এখানে 6.5 ইঞ্চি নিয়েছি। নিয়ে আমি এইখান থেকে গলার চওড়া নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি। এখানে নিয়েছি 2.5, এখানে নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি। নিয়ে দেখো এরকম ভাবে দিয়ে দিচ্ছি। কেন বলো তো, নিচের দিকটা একটু চওড়া নিলে বেশ দেখতে সুন্দর লাগে। তো দেখো আমি এখানে রাউন্ড শেপ করে দিয়েছি। এখানে আমার সামনের পার্ট ড্রয়িং হয়ে গেছে। এবার আমি প্রত্যেকটা পার্ট এখানে বের করব। প্রথমে আমি কি বের করব? প্রথমে বের করব এল পার্ট। প্রথমে আমি এল পার্ট বের করব। এল পার্ট বের করার জন্য আমি নিচ থেকে উপরের দিকে আগে 4 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি, আর এই পাশে আমি 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। নিয়ে দেখো এরকমভাবে আমি এখানে আলতোভাবে মিলিয়ে দিলাম। তাহলে এল আমার বেরিয়ে গেল। এইবার আমি বের করব কি, বি পার্ট বের করব। এবার আমি বি পার্ট বের করব। বি পার্ট বের করতে গেলে প্রথমে আমি পয়েন্টের মাপ নামাবো। তো এইখান থেকে আমি পয়েন্টের মাপ নামিয়েছি 9.5, 9.5 পয়েন্টের মাপ নামিয়েছি। নামিয়ে এর উপর থেকে আমি বি এর মাপ নিয়ে নেব 7 ইঞ্চি। নিয়ে আমি এখান থেকে স্কেল দিয়ে আমি দাগ টেনে দেব। দেখো স্কেল দিয়ে আমি দাগ টেনে দিলাম। এইটা আমার বি এর মাপ বেরিয়ে গেছে। তাহলে বি এর মাপ আমি কত নিয়েছি? 7 নিয়েছি। তাহলে আমি 3.5 ইঞ্চিতে একটা প্রথমে এখানে মিডিল পজিশন বের করে নিলাম। এবার দেখো এই যে গলার যে আমি নিয়েছিলাম গলার দিক 6.5 ইঞ্চি, সেখান থেকে আমি উপরের দিকে 1.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এই যে 1.5 ইঞ্চিতে মার্ক করে দেখো এরকমভাবে আলতোভাবে আমি এখানে বি এর মাপটা বের করে নিলাম। আর এইখানে মোহরা থেকে কত রেখেছি দেখো, মোহরা থেকে আমি 2.5 ইঞ্চি রেখেছি। আর এইখানে যে মিডিল পজিশন বের করে নিয়েছিলাম সেখান থেকে নিচের দিকে আমি 1.5 ইঞ্চিতে একটা মার্ক করেছি। করে দেখো এখান থেকে আমি স্কেল দিয়ে লাইন টেনে দেবো। স্কেল দিয়ে আমি মিডিল পজিশন পর্যন্ত আমি দেখো এখানে কিন্তু আমার বি এর মাপ পুরোপুরি বেরিয়ে গেছে। বোঝা গেল এটা আমার বি বেরিয়ে গেল। এবার আমি এস কি করে বের করব? দেখো এইবার আমার বেরোবে এস। এসটা আমার কি করে বেরোবে, এই যে বি এর মাপটা নিয়েছি এটা এখানে নামিয়ে দিলাম, এইটা আমাদের এস পার্ট বেরিয়ে গেল। দেখো এইটা আমাদের এস বেরিয়ে গেছে। এবার আমি এইখান থেকে পি এর মাপ বের করব। পি এর মাপ কিভাবে বের করব? বি এর মাপ আমি 7 নিয়েছিলাম, তাহলে পি এর মাপ নেব আমি 8। তাহলে এই যে 8 পর্যন্ত মার্ক করেছি, করে আমি এক সাইডে এখানে যেমন 4 ইঞ্চি নিয়েছিলাম, এখানে 3 ইঞ্চি নিয়েছিলাম, সেম ভাবে আমি এখানে দেখো 3 ইঞ্চি নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এইখানে দেখো এই পর্যন্ত আমি 3 ইঞ্চি নিয়ে নিয়েছি। আর এইখান থেকে আমি দেখো 4 ইঞ্চি পর্যন্ত আমি নিয়ে নিচ্ছি। 4 ইঞ্চি পর্যন্ত নিয়ে দেখো আমি এরকম পি এর যে শেপটা সেই শেপটা আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে দেখো এরও এখানে আমি মিডিল পজিশন বের করে নিলাম। নিয়ে আমি সোজা এই পর্যন্ত দাগ টেনে দিই। এবার আমরা প্রত্যেক সাইড থেকে হাফ ইঞ্চি পরিমাণে ধরে এই মিডিল পজিশনে লাগিয়ে দেবো। এই লাগিয়ে দিলাম, এখান থেকেও হাফ ইঞ্চি ধরে এই মিডিল পজিশনে লাগিয়ে দিলাম। দিয়ে দেখো এখানে আমাদের পি এর মাপ বেরিয়ে গেছে। এইটা আমাদের পি পার্ট, এটা এল পার্ট, এটা বি পার্ট, এটা এস পার্ট। এবার আমি কাটিং করব। দেখো এখানে আমাদের পুরোপুরি লাইনিং ড্রয়িং হয়ে গেছে। এবার আমরা লাইনিংটা কেটে নেব।
তো সেই সঙ্গে তোমাদের বলতে চাই, তোমরা অনেকেই জানো যে আমি বাড়িতে কিন্তু কাটিং এবং সেলাইয়ের কোর্স করিয়ে থাকি, 1.5 মাসের কোর্স। তো তোমরা যদি কেউ করতে চাও আমাকে অবশ্যই ফোন করে জানাবে বা আমাকে কমেন্ট করতে পারো। আর সেখানে কিন্তু আমি 1.5 মাসের কোর্সে কিন্তু আমি চুড়িদার, ব্লাউজ, পাটিয়ালি প্যান্ট এই সমস্ত ড্রেসগুলো আমি করিয়ে থাকি। তো তোমরা যদি কেউ করতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগছে, তোমরা বুঝতে পারছো কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু প্রত্যেকের কমেন্টের উত্তর দিয়ে থাকি। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার প্রত্যেকটা পার্ট কাটিং করা হয়ে গেছে। আমি তোমাদেরকে বলেছিলাম S part, L part, P part আর বি পার্ট, এই চারটে পার্ট আমাদের কাটিং করতে হবে। তো দেখো এখানে অলরেডি আমাদের কাটিং হয়ে গেছে। তো এগুলো বসিয়ে আমি মেন কাপড় যেটা ব্লাউজে সেটা আমি কাটিং করব। আমি প্রথমে লাইলিন কাটিং করে নিয়েছি, নিয়ে তারপরে দেখো আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিলাম এল পার্ট এইটা, আর এইটা এস পার্ট, এটা পি পার্ট, এটা বি পার্ট, আর এইটা আমি পিছনের পার্টটা আগেই কাটিং করে রেখেছিলাম। আর দেখো এটা আমি কিন্তু চৌকো গলা করেছি। তোমরা যদি চৌকো গলা কখনো করতে চাও, গলার চওড়া যতটা নেবে এই ডিপের দিকে তার থেকে হাফ ইঞ্চি কম নিয়ে নেবে, তাহলে দেখবে সেই চৌকো গলাটা দেখতে কত সুন্দর হয়। আর আরেকটা জিনিস মনে রাখবে, এই বি পার্টটা যখন তোমরা মেন ব্লাউজ পিসের উপরে বসিয়ে কাটিং করবে, কখনোই কিন্তু এটা এরকম সোজাভাবে বা এরকম সোজাভাবে বসাবে না, এইটা কিন্তু অবশ্যই একটু ক্রস করে বসাবে। তো দেখো প্রথমে আমি লাইলেন কাটিং করে নিয়েছি, নিয়ে লাইলেনটা মেন কাপড়ের উপর বসিয়ে নিয়েছি। তো এবার আমি তোমাদেরকে এটা কাটিং করে দেখাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে আমার প্রত্যেকটা পার্ট কাটিং করা হয়ে গেছে। এটা দেখো L part, P part, B part, S part, আর এইটা পিছনের পার্ট। তো এখানে আমি প্রথমে লাইলিন কেটেছি, তারপরে মেন কাপড়টা কেটেছি। তো তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখিয়ে দিলাম। আমাকে কমেন্ট করে বলেছো যে লাইলিন কাটিং করে ব্লাউজ পিস কীভাবে কাটিং করতে হয় সেটা দেখাতে, তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করবে। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।